অল্প বয়সে বিয়া করা যায় গোয়া মাটা খাইলাম, সংসারের চাপ আমার শোক মাথার উপরে।
কাকার সাথে বিড়ি না খেলে পেটটা ক্লিয়ার হয় না।
কি রে, ওরা বন্ধুরা রে,
সেই না আমার সঙ্গে বিয়ে করলো, দিকে মাথায় এই অবস্থা। এ বন্ধু, এ বন্ধু, শোন শোন শোন।
কি রে বন্ধু, কি কইস?
কি বন্ধু, কই যাস?
আর বন্ধু কইস না, আমি কাকার জন্য ভাত নিয়ে দিছি।
এই যে ভাতগুলো নিয়ে গেছে, তোর কষ্ট হয় না?
হয় রে বন্ধু, মোর তো না কষ্টই হয়।
এ বন্ধু শোন, মোর কাছে একটা বুদ্ধি আছে।
কি?
আচ্ছা, বস। শোন, তোর ভাতগুলো এক না কমে নেই, তাহলে ওজন কমবে।
চল।
ভাতের গামলাটা দে।
বন্ধু, ভাত তো শেষ, কাকা গেলে যে আমাকে ডাঙ্গাইবে।
শালা বিকেল বাজে চারটে, এখন পর্যন্ত ভাত নিয়ে আসলো না, ঘটনাটা কি? কিরে, ভাত আনতে এত সময় লাগে?
এত সময় লাগে না।
আচ্ছা দে ভাত দে, তাড়াতাড়ি খাওয়া লাগবে, খিদে লাগছে। কিরে ভাত এখানে?
আমি তো জানি না।
এই এই শোন শোন, অবশ্য ভাত কি করছিস সেটা কও।
আমার বন্ধু রিফাত আছে না, আমার বন্ধু রিফাত আসতেছি খুব কোথায় যাবে, খুব কষ্ট হচ্ছে না দোস্ত। দোস্ত অল্প একটু ভাত কমে নিয়ে তোর ওজন কমবে না।
তুই ভাত নিয়ে আইলি আমার জন্যে আর খাওয়াইলি দোস্ত না? এই এই দাঁড়া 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 দাঁড়া।